قال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين. আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজকে ঠিক রাখলো, সে দ্বীনকে ঠিক রাখলো, আর যে ব্যক্তি নামাজ পড়লো না, সে দ্বীনকে নষ্ট করে দিল। এই জন্য আমার মা বোনেরা, জান্নাতে যাওয়ার 1 নম্বর উপায়, 1 নম্বর আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, المرأة إذا صلت خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت بعلها دخلت من أي أبواب الجنة شاءت. আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবে, লজ্জাস্থান হেফাজত করবে, এই চারটি কাজ যেই মহিলা করবে, আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটি নয়, দুইটি নয়, আটটি দরজা রব্বুল আলামিন ওই মহিলার জন্য উন্মুক্ত করে দিবেন। ওই মহিলা জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা, ওই মহিলা আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবে। এই জন্য আমার মা বোনেরা, আমার যত ব্যস্ততা থাকুক, আমার যত কাজ থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, রমজান মাসের রোজা ছাড়বো না, স্বামীর খেদমত করব, লজ্জাস্থান হেফাজত করব। এই চারটি আমল আপনি যদি করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার জন্য জান্নাতের আটটি দরজা উন্মুক্ত করে দেওয়া হবে। জান্নাতে যাওয়ার 1 নম্বর উপায়, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। জান্নাতে যাওয়ার 2 নম্বর উপায়, আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت. আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। এই জন্য আমার মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পাঠ করব।
আয়াতুল কুরসি আমরা যারা পারি না, অবশ্যই শিখে নিব। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার 2 নম্বর উপায় হলো আয়াতুল কুরসি পাঠ করা। জান্নাতে যাওয়ার 3 নম্বর উপায়, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল বেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যার আগে যদি ওই ব্যক্তি মারা যায়, সে জান্নাতবাসী। এই জন্য আমার মা বোনেরা, জান্নাতে যাওয়ার জন্য রব্বুল আলামিন অনেকগুলো সহজ আমল রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আপনি প্রতিদিন সকাল বেলায় একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন, সন্ধ্যার আগে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী হিসাবে কবুল করে নিবেন। আবার যদি কোন ব্যক্তি সন্ধ্যাবেলায় যদি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, আল্লাহর রসুল বলেছেন, ভোরের আগে যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি জান্নাতবাসী। এজন্য আমার মা বোনেরা, জান্নাতে যাওয়ার 3 নম্বর উপায়, সকাল সন্ধ্যায় আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব, সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নিব আমরা। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে, اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. জান্নাতে যাওয়ার 4 নম্বর উপায়, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি, যে মুমিন বান্দা বান্দি উত্তম রূপে ওযু করার পরে দুই রাকাত সালাত আদায় করবে, দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমার মা বোনেরা, আপনি উত্তম রূপে ওযু করেছেন, উত্তম রূপে ওযু করিয়া আপনি যদি দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর নবী বলেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জান্নাতে যাওয়ার 5 নম্বর উপায়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন বান্দা বান্দি উত্তম রূপে ওযু করিয়া একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মুমিন বান্দা বান্দির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটি নয়, দুইটি নয়, জান্নাতের আটটি দরজা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য উন্মুক্ত করে দিবেন। এই জন্য আমার মা বোনেরা আমলগুলো কোট করেন। জান্নাতে যাওয়ার 1 নম্বর আমল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, জান্নাতে যাওয়ার 2 নম্বর আমল পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা, জান্নাতে যাওয়ার 3 নম্বর আমল সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করা, জান্নাতে যাওয়ার 4 নম্বর আমল উত্তম রূপে ওযু করিয়া আমি দুই রাকাত নামাজ পড়ব, জান্নাতে যাওয়ার 6 নম্বর আমল উত্তম রূপে ওযু করিয়া আপনি একবার করবেন কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দা বান্দির জন্য জান্নাতের আটটি দরজা উন্মুক্ত করে দিবেন। জান্নাতে যাওয়ার 7 নম্বর উপায়, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিন সাহেবের আজানের উত্তম রূপে ওজন করে উত্তর দিবে, আল্লাহর রাসূল বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। মুয়াজ্জিন সাহেব যখন ডাক দিয়া বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার মুয়াজ্জিন সাহেব যখন বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা বান্দি উত্তম রূপে আজানের উত্তর দিবে, আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার 8 নম্বর আমল, 8 নম্বর উপায়, قال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, যে বান্দা বান্দি আমাকে দুটা বিষয়ের হেফাজতের নিশ্চয়তা দিবে, আমি রাসূল তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। এই জন্য আমার মা বোনেরা, 1 নম্বর আল্লাহর নবী বলেছেন, "মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি।" এক নম্বর জবানের হেফাজত করা। আজকে আমরা জবানের হেফাজত করি না। আজকে আমরা এই জবানকে হেফাজত না করার কারণে, জবানকে কন্ট্রোল না করার কারণে অনেক গুনার মধ্যে আমরা লিপ্ত হচ্ছি। কথায় কথায় আমরা অশ্লীল বাক্য বলি, কথায় কথায় মিথ্যা বলি, কথায় কথায় গীবত করি, শিকায়াত করি, পরনিন্দা করি। এই জন্য আমার মা বোনেরা, আমরা যদি জবান এবং লজ্জাস্থানের হেফাজতের নিশ্চয়তা দিতে পারি, আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إن من حسن إسلام المرء تركه ما لا يعنيه। ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখা। এই জন্য আমার মা বোনেরা, এই জবানটা দিয়েছেন আল্লাহ, আল্লাহর দেওয়া জবানকে আমি অপবিত্র করব না, এই জবানের মাধ্যমে অশ্লীল বাক্য বলবো না, এই জবানের মাধ্যমে মিথ্যা কথা বলবো না, গীবত করব না, শিকায়াত করব না। রব্বুল আলামিন আমাকে আপনাকে জবান দিয়েছেন, কত সুন্দর করে রব্বুল আলামিন কথা বলার সুযোগ দিয়েছেন। এই জবান দিয়া আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করব। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে প্রতি হরফের বিনিময় রব্বুল আলামিন 10টা নেকি দান করে দিবেন। এই জন্য আমার মা বোনেরা, আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করব, প্রতিদিন কিছু না কিছু কোরআনুল কারীমের তেলাওয়াত করব। কোরআনুল কারীমের তেলাওয়াত আপনি যত বেশি করবেন, আপনার অন্তর তত বেশি পরিষ্কার হবে, আপনার জবান তত বেশি পবিত্র হবে, আপনার অন্তর তত বেশি পবিত্র হবে। এই জন্য আমার মা বোনেরা, কোরআনুল কারীমের তেলাওয়াত করা লাগবে। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম একটি হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহর নবী বলেন, আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা বান্দি শুধুই যদি পড়ে আলিফ লাম মিম, ও আমার মা বোনেরা আস্তে আস্তে পড়েন, সকলে আস্তে আস্তে পড়েন, আলিফ লাম মিম। এই শব্দটি পড়তে দেরি, আমার আপনার আমলনামার মধ্যে 30টা নেকি উঠতে দেরি হয় না। এই জন্য আমার মা বোনেরা, প্রতিদিন কোরআনুল কারীমের তেলাওয়াত করা লাগবে।
আজকে আমাদের ঘরগুলা থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত উঠা গেছে। এই জন্য আমরা শুধুই হুজুরের কাছে যাই, হুজুর জিনে আসর করছে, মনে হয় যেন জিনে ধরছে, ঘরে মনে হয় শান্তি নাই। ও আমার মা বোনেরা, শান্তির কাজ করলে তো শান্তি আসবে। আজকে আমাদের ঘরগুলা থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত উঠা গেছে। এক সময় আমরা ওয়াজ মাহফিলে বলতাম যে আল্লাহু আকবার, মহিলারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, মহিলারা জিকির আজকার করে, পুরুষদের তুলনায় মহিলারা নামাজ বেশি পড়ে, কোরআনুল কারীমের তেলাওয়াত করে। বর্তমান পরিস্থিতি পুরুষ আর মহিলার আর কোনো ব্যবধান নাই। আগের মতো মহিলারা আর সূরা ইয়াসিন তেলাওয়াত করে না, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে না, সূরা মুলুক তেলাওয়াত করে না। অথচ আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পরে সূরাতুল ইয়াসিন পাঠ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরা দিনের সমস্ত হাজতগুলা রব্বুল আলামিন পুরা করে দিবেন। আরেকটি দুর্বল হাদিস, আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করবে, আল্লাহর রাসূল বলেন, একবার পাঠ করার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 খতম কোরআনুল কারীমের তেলাওয়াত সওয়াব লিখে দিবেন। এই জন্য আমার মা বোনেরা প্রতিদিন নিয়ত করেন, হিম্মত করেন, ফজরের পরে সূরাতুল ইয়াসিন পাঠ করব, মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া পাঠ করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিয়াতি ফি কুল্লি লাইলা লাম তুসিবহু ফাকাতুন আবাদা। আল্লাহর রসুল বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহর রসুল বলেন, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দরিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। ও আমার মা বোনেরা, আজকে আমাদের সংসার থেকে অভাব দূর হয় না, অভাবগ্রস্ত আমরা সকলেই তো অভাবগ্রস্ত। রব্বুল